আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের দ্বীনদার কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাশাআল্লাহ। পাত্রী নামাজি এবং হিজাবি, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে Dhaka, BBA public university Dhaka, MBA public university Dhaka. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত ভদ্র মার্জিত নামাজি পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাশাআল্লাহ। পাত্রী নামাজি এবং হিজাবি, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2013 সালে ঢাকা, এইচএসসি 2015 সালে ঢাকা, বিডিএ সরকারি মেডিকেল কলেজ। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত নামাজি পাত্র, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1998 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, পাত্রী দেখতে সুশ্রী, নামাজি, হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2015 সালে ঢাকা, এইচএসসি 2017 সালে ঢাকা, বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত নামাজি পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 2001 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ, দেখতে সুশ্রী, তিনি নামাজি, হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2016 সালে ঢাকা, এইচএসসি 2018 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত নামাজি পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1999 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ। পাত্রী নামাজি, দিনদার, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2015 সালে ঢাকা, এইচএসসি 2017 সালে ঢাকা, বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশি অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি পাত্র।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01787025586। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।